খুব ছোট্ট ছোট ছেলে মেয়েরা, যশোর যোগ সেন্টারের ছোট ছোট ছেলে মেয়েরা আপনাদের বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের মোটিভেশন করবার জন্য কিছু সহজ আসন করে দেখাবে, কিন্তু আসনগুলোর প্রতিটার উপকারিতা আছে। সেই উপকারিতা বুঝে আপনারা বাচ্চাদেরকে প্র্যাকটিস করাতে পারেন। তোমরা নিয়ে এসো।
আমি টোটালটাই ভিডিও করছি।
দেখুন, এই সমস্ত বাচ্চারা আপনাদের সামনে যে আসনগুলো করবে। বাচ্চা ঠিক আছে। Stand straight. Now start. নমস্কার। Good. দেখুন, এরা আপনাদের সামনে খুব সহজ কয়েকটা আসন দেখাবে। প্রথমে ওরা করে দেখাবে বজ্রাসন। বজ্র, বজ্র মিন্স কঠিন, শক্ত। এই আসনটা অভ্যাস করলে পায়ের মাংসপেশি শক্তিশালী হয়। এছাড়া এই আসনটি আরেকটি বিশেষ উপকার আছে। যে সমস্ত ব্যক্তিদের রাতে ঘুম হয় না, তারা যদি রাত্রে খাবার গ্রহণের পর, খাদ্য গ্রহণের পর 3 থেকে 4 মিনিট বিছানায় বজ্রাসন করে বসে, বজ্রাসন করে বসে যে কোনো একটা বিষয়ের উপরে, আপনার ইষ্ট দেবতার উপরে মনোনিবেশ করেন, 3 থেকে 4 মিনিট পর এক গ্লাস জল খেয়ে আলো নিভিয়ে দিয়ে ঘুমিয়ে পড়বেন। দেখবেন, পরীক্ষা করে দেখবেন, এক ঘুমে সকাল হয়ে যাবে। ঘুমানোর জন্য অনেকে ওষুধ খায়, ওষুধ খেতে হবে না, এক ঘুমে সকাল হয়ে যাবে। আসনটা এতই উপকারী। আর ঘুম ভালো হলে হজম ভালো হয়। সেই জন্য অনেক সময় যারা অম্বল অ্যাসিডিটিতে ভোগেন, তাদেরকে ডাক্তার বলে যে খাবার পরে বজ্রাসন করবে একটু, তাহলে ভালো থাকবে। না, বজ্রাসন করলে ভালো থাকবে না, বজ্রাসন করলে ঘুমটা ভালো হবে, ঘুমটা ভালো হলে খাদ্যটা হজম হবে, সেই জন্যই ভালো থাকে। এরপর ওরা আপনাদের সামনে করে দেখাবে রিল্যাক্স আকর্ণ ধনুরাসন। দেখুন, ওরা আপনাদের সামনে আকর্ণ ধনুরাসন করে দেখাচ্ছে। এই আসনটা খুব উপকারী একটা আসন। যে সমস্ত বাচ্চাদের পায়ের গঠন ঠিক নেই, অর্থাৎ পায়ের ডিফরমেশন আছে, তারা যদি এই আসনটা প্রতিদিন অভ্যাস করে, তাহলে পায়ের গঠন, I mean পায়ের একটা বক্রতা বা আর্চ থাকে পায়ের চেটোতে, যেটাকে ফ্ল্যাট ফুট ডিজিজ বলা হয়, সেই ফ্ল্যাট ফুট ডিজিজ ভালো করতে সাহায্য করে। রিল্যাক্স আকর্ণ ধনুরাসন। এরপর ওরা আপনাদের সামনে করে দেখাবে অর্ধ কুর্মা আসন। কুর্মা মিন্স কচ্ছপ, কুর্মা মিন্স কচ্ছপ। দেখুন, ওরা এই আসনটা করে দেখাচ্ছে। এই আসনটা খুবই উপকারী একটা আসন। দেখুন ফিগারটা, মাথাটা একটু নিচু করে আছে, যার ফলে আর নিচের পোর্শনটাকে লক করে দিয়েছে। নিচের পোর্শন, লোয়ার পোর্শনটাকে লক করে দেয়, ব্লাড সার্কুলেশনটা লক হয়ে গেছে, আর ব্লাডটা ফ্লুইড হচ্ছে মাথার দিকে, মাথার দিকে প্রবাহিত হচ্ছে রক্তটা, যার ফলে মাথার ব্রেনের প্রতিটা কলাকোষে রক্তটা ভালোভাবে প্রবাহিত হয়। সেই জন্য স্মৃতিশক্তি বৃদ্ধি করতে এই আসনটা খুবই উপকারী। এছাড়া এই আসনটা আমাদের অ্যাবডোমেনে এক্সট্রা ফ্যাট রিডিউস করতে সাহায্য করে। আমাদের যাদের অ্যাসিডিটির সমস্যা আছে, গ্যাস অ্যান্ড অ্যাসিডিটির সমস্যা আছে, গ্যাস অ্যাসিডিটির সমস্যা থেকে মুক্তি পেতে সাহায্য করে এই আসনটা। এই আসনটার নাম অর্ধকুর্মা আসন, রিল্যাক্স অর্ধকুর্মা আসন। এরপর ওরা আপনাদের সামনে করে দেখাবে উষ্ট্র আসন। সাইড ভিউ করে দেখাও, উষ্ট্র আসন সাইড করে দেখাও। দেখুন, ওরা আপনাদের সামনে করে দেখাচ্ছে উষ্ট্র আসন। বাবু ওইদিকে, ওইদিকে ঘুরে, ওইদিকে ঘুরে, ওইদিকে ঘুরে, ওইদিকে পা করো, ওইদিকে পা করো। হ্যাঁ, রেডি? নাও স্টার্ট উষ্ট্র আসন। উষ্ট্র মিন ক্যামেল, উট, ক্যামেল পশ্চার। এই আসনটা অভ্যাস করলে যে সমস্ত বাচ্চাদের, না স্টার্ট উষ্ট্র আসন, যে সমস্ত বাচ্চাদের অ্যাস্থমা, I mean হাঁপানির সমস্যা আছে, ব্রঙ্কিয়াল অ্যাস্থমা আছে, শ্বাস প্রশ্বাসের সমস্যা আছে, কোল্ড অ্যান্ড কাফের সমস্যা আছে, তাদের এই আসনটা অভ্যাস করলে খুব ভালো ফল পায়। যাদের কোল্ড অ্যান্ড কাফের সমস্যা আছে, I mean সর্দি কাশি আছে, একটুতেই সর্দি কাশি লেগেই থাকে, এই আসনটা অভ্যাস করলে খুব ভালো ফল পাবে। যাদের ব্রঙ্কিয়াল অ্যাস্থমা, ফুসফুসের সমস্যা আছে, তাদের এই আসনটা খুবই উপকারী। রিল্যাক্স উষ্ট্রাসন। Thank you. উঠে দাঁড়াও। রেডি থাকবে আদিযোগী, এই জয়তী যোগবিদ্যা। Thank you. তোমরা ধীরে ধীরে প্রণাম জানিয়ে স্টেজ থেকে নেমে এসো। হ্যাঁ, প্রথম লাইন যাও, নামিয়ে নাও, বাচ্চাদেরকে নামিয়ে নাও। রিল্যাক্স।